এইভাবে নেন তার মানে এই যে এই যে হ্যাঁ ওইখানে কিন্তু ঠিক আছে এই যে এইখানে আপনি আমাকে নেন

দেখতে পাচ্ছি এই পুরো যে সাড়ে তিন ঘন্টা জায়গা সাড়ে তিন ঘন্টা না সাড়ে তিন ঘন্টা জায়গা সমান দুইটা ভাগ করছে তো দুইটা সমান দুইটা ভাগ করলে আপনার যে ঘরটা ঘরে যে এক দিকে বাঁচছে আর কি এটার প্রতি তারা এখন কোনো আপত্তি নাই যেহেতু আপনি দুনিয়া বাঁচি আছেন আপনি এখন এই ঘরে থাকতেছেন যদি কখনো ভাই এই ঘর ভাঙ্গে যদি বিল্ডিং করে সেই দিন ওই জায়গাটা ছাড় দিয়ে তারপর তার বিল্ডিং করতে হবে তাই তো এটি হচ্ছে কথা কিন্তু তার আগ পর্যন্ত আপনারে কখনো আপনার এই ছেলে এই বউ বলবে না যে এই ঘর ছাড়াই নিচু হবে হবে এবং কোন একটা কথা আপনার সঙ্গে তারা বলবে না কখনো তবে এই বাড়িতে যতটুকু জায়গা আছে জায়গাটুকু আমরা এখন দেখে নিলাম যে সম্পূর্ণ ঠিক আছে আপনি আমরা ছেলেকে বলবেন যে আঙ্কেলটা আসছিল তারা সরজমিন যাচাই বাছাই করে দেখে গেছে যে না জায়গা বাড়ি জায়গাটা সম্পূর্ণ সমান সমান ভাগ করে দিছে এখন

যেহেতু জায়গা যা যার ভাগ করে নিয়ে গেছি আলাদা কেউ জায়গা ছাড়িয়ে যায় এখন সাইপুলের একটা জায়গা এখানে আছে এটা সরি আলির জায়গা আছে এটা আলীর জায়গা যতরূপ আলির টেক এইভাবেই থাকবে এখানে কোনো কোনো কথা আসবে না

আর দুই বাই পাইছে কিন্তু তিন ঘন্টা করে এখন এই যে দুই বাই পনেরো তিন ঘন্টা করে পাইলো আর বাকি দুই বাই তিন ঘন্টা করে পাইলো

ওনার কথার কোনো মূল্য নাই না আছে না এই যে সেলেরা জমি ভাগ করে ওনার তো দুইানি হক আছে আছে আচ্ছা যে ওনার স্বামীর সম্পত্তিটা ছেলেরা কাছে ওনার দুইানি হক আছে আচ্ছা উনি যদি আপত্তি করে যে 200 ডনচা জমি আমি কবরস্থানে রাখবো ওনার অগ্রাধিকার সবার আগে আগে সবার আগে আছে আছে ঠিক না আছে এখন বলতো যে ওনার হাজবেন্ড কে ওনার স্বামী কে এখানে রাখছে